আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নতুন সিলেবাস অনুযায়ী আজকে আমরা রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এমন প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তবে তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী ছয়টি অধ্যায় আছে, তার মধ্যে প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায় থেকে আজকে আমরা আলোচনা করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে দেখো অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলো দাও। এখানে উদ্দীপক দেওয়া থাকবে এমন ষাটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এই যে উদ্দীপকটি দিয়েছে এখান থেকে ক এবং খ নং প্রশ্নের উত্তর করতে হবে। চলো এই যে ক এর উত্তর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ক নং প্রশ্ন উত্তর। তোমরা ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নাও অথবা লিখে নাও। আর খ নং প্রশ্নের উত্তর এই যে দেখতে পাচ্ছ, খ নং প্রশ্নের উত্তর হচ্ছে এই যে এখানে। তো বন্ধুরা এটা হচ্ছে এক নং প্রশ্ন, প্রয়োজন বুঝে যোগাযোগ করি তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে। আর এখানে দেখো দুই নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদটি পড়ে নিচে প্রশ্নের উত্তর দাও। তো এই যে উদ্দীপকটি আছে এখান থেকে পড়ে বুঝে তোমাকে ক আর খ নং প্রশ্নের উত্তর করতে হবে। একটা চার করে আট নম্বর। এই যে তোমরা দেখো এখানে তোমাদের আহ রয়েছে এই যে এখানে আছে একটা চার করে আট নাম্বার। তো এখন এই যে ক আর খ, ক নং প্রশ্নের উত্তর দেখো, এই যে এখানে হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে ক নং প্রশ্ন উত্তর, আর এইখানে হচ্ছে খ নং প্রশ্ন উত্তর, এই যে এটার খ নং প্রশ্ন উত্তর, এই যে এটা হচ্ছে খ নং প্রশ্ন উত্তর। তো এরপরে দেখো তিন নং প্রশ্ন, তিন নং প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদটি পড়ে নিচে প্রশ্নের উত্তর দাও, এই যে উদ্দীপক। তো এটা পড়ে তোমাকে এখন ক আর খ নং প্রশ্নের উত্তর করতে হবে, একটা চার করে আট নাম্বার। এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, প্রয়োজন বুঝে যোগাযোগ করে সেখান থেকে। তো এখানে দেখো ক আর খ নং প্রশ্নের উত্তর দেওয়া আছে। বন্ধুরা এই তিনটি প্রশ্ন তোমরা পড়ে নিতে পারো, যোগাযোগ বুঝে প্রয়োজন বুঝে যোগাযোগ করি এই অধ্যায় থেকে। তো এটা হচ্ছে তোমাদের আহ ষাটটি থেকে পাঁচটি উত্তর করতে হবে দৃশ্যপট নির্ভর। এখানে দেখো দুটি অংশ থাকবে, একটা চার করে আট আর টোটাল মিলিয়ে আট, আর মোট পাঁচটা পাঁচ হাজার চল্লিশ নম্বর। বন্ধুরা আবারও তোমাদেরকে প্রশ্নটি দেখাচ্ছি, আহ এই যে এটা হচ্ছে দৃশ্যপট আহ নির্ভর, এক নং উদ্দীপক, এখান থেকে ক খ, এই যে ক এর উত্তর আর হচ্ছে খ এর উত্তর। এরপর হচ্ছে আহ দুই নং প্রশ্ন, দুই নং অনুচ্ছেদ, দুই নং প্রশ্ন, এই যে প্রশ্ন আর এটার উত্তর হচ্ছে এই যে ক, এখানে এক দুই তিন আর একটা হচ্ছে এখানে পয়েন্ট, চার নং পয়েন্ট এখানে আছে, আর খ নং প্রশ্ন উত্তর, আর হচ্ছে এই যে তিন নং প্রশ্ন, এটার উদ্দীপক থেকে তোমাকে দুইটি প্রশ্ন উত্তর করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।